লক্ষ্মী ভাণ্ডার প্রতি বছরে বাড়বে, আপনার মৌলবীদের ভাতা বাড়বে না। সিভিক ভাতা বাড়বে, আপনাদের ভাতা বাড়বে না, কারণ আপনারা তো গরু না। মুখ্যমন্ত্রী আপনাদের এত কিছু ভাষা থাকতে গরু বলে আখ্যায়িত করেছে, এর থেকে জাতির কপালে আর কি হতে পারে? একটা সম্মানীয় জাতিকে গরু বলছে। মুখ্যমন্ত্রীকে প্রথমে উইথড্র করতে হবে এই মৌলবাদী কথা, ওনাকে উনি মুখ থেকে বলুক যে আমার ভুল হয়েছে, কেননা এই ভুল স্বীকার অবশ্যই না করলে বাংলার মুসলিমরা এবং আমি বলবো ইমাম সাহেবদের, বিশেষ করে মৌলানা সাহেবরা, আপনারা আগামী দিন কিন্তু বাঁচতে পারবেন না। দলের নেতারা কিন্তু বেচাকেনা হয় না, বেচাকেনা হচ্ছে কারা? ওই উপরে যারা বসে আছে, আর ওরাই ঠিক করছে যে কাকে কি করবে, কোথায় কি হবে, দলের মানুষের কি হবে। তাহলে সেখানে যদি বড় বড় লিডাররা এদিক আর ওদিক, একবার বিজেপি একবার তৃণমূল যদি এই হয়, তাহলে বুঝতে হবে যে এদের ভিতরে শুধু সিট সাজানো চলছে। ট্রেনিং নিতে যায় বিজেপিতে, আবার কিছুদিন পরে তৃণমূলে এসে ট্রেনিং নিয়ে আসার পরে সেইভাবে কাজ করতে হয়। অতএব ভিতরটা একরকম হয়ে গেছে, বাইরেটা একরকম। আমি আলেমদের বলবো, এই 2,500-3 হাজার টাকার ভাতা আপনাদের জীবনে বাড়বে না। তার কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রতি বছরে বাড়বে, আপনার মৌলবীদের ভাতা বাড়বে না, সিভিক ভাতা বাড়বে, আপনাদের ভাতা বাড়বে না, কারণ আপনারা তো গরু না। মুখ্যমন্ত্রী আপনাদের এত কিছু ভাষা থাকতে গরু বলে আখ্যায়িত করেছে, এর থেকে জাতির কপালে আর কি হতে পারে? একটা সম্মানীয় জাতিকে গরু বলছে। কখনো বলছে আমি এত কাজ করে দিয়েছি, কোরআন হাদিস ফেল হয়ে যাবে, সব লেখা শেষ। এর বেলায় মৌলবীদের কোনো চিন্তা নেই, কোরআন নিয়ে অপমান করছে। নুপুর শর্মা একটা খারাপ কথা বলেছিল বলে আপনারা রাস্তায় নেমেছেন, আর ইনি কোরআন হাদিসকে নিয়ে বলছে কোরআন হাদিস লেখা শেষ হবে, আমার এ লেখা শেষ হবে না। এটা কি কম ছোট বড় কথা? আজকে আপনাদেরকে মৌলবাদী বলছে। মৌলবাদী মানে কি জানেন? দুদিন পরে আপনি দেখবেন এই পাকিস্তানের পতাকা টানালো বনগাঁয় আরএসএস এর সদস্যরা, সনাতনী ধর্মের সদস্য, তাদেরকে অ্যারেস্ট করে পুলিশ ছেড়ে দিল সাথে সাথে। আপনি আজকে দেখেন ওই একটা মাস্টার সোশ্যাল মিডিয়ায় কি একটা লিখেছে, যাই লিখুক দেশের বিরুদ্ধে লিখলে আমরাও তার পক্ষে না, নিশ্চিত সাজা হোক আমরা চাই। কিন্তু একটা পোস্টের জন্যে তাকে নিয়ে তার কত কি চর্চা হচ্ছে। এবারে দেখেন খুব শিগগিরই বলা হবে এ হচ্ছে ওই জঙ্গি সংগঠনের একজন বড় লিডার ছিল, পশ্চিমবাংলায় বসেছিল। এ কথা মুসলিমদের শুনতে হবে। কিন্তু মুসলিমদের যখন একটা ঝন্টুবালু শেখের মতন সেনা মারা যায়, এই বিজেপি কিন্তু তার একটা ফুলের পাপড়িও ছুটতে যায়নি। এরা নাকি আবার দেশের ভক্তি দেখায়। তাহলে একটা মুসলিম ছেলে যখন মরে গেল দেশের জন্য, তার ফুলের মালা পর্যন্ত কেন্দ্র সরকারের কোনো কেউ গিয়ে দিল না, কারণ মুসলিম বলে। তা আমাদের রাজ্য সরকার আগামী দিন এই মৌলানাদের, ইমাম সাহেবদের মৌলবাদী আখ্যায়িত দিয়ে দুদিন পরে বলবে আপনারা ওই তয়েবা বা বিভিন্ন এইসব জঙ্গি সংগঠন যেগুলো আছে তাদের হিজবুল মুজাহিদিন নাকি এইসব যা আছে এদের অন্তর্গত আপনারা মৌলবাদী করার জন্য এখানে বসে আছেন, আপনারা দাঙ্গা লাগান, আপনারা এ করেন। আর যারা পাকিস্তানের পতাকা টানাবে এরা আমাদের পক্ষে, কেন এরা সনাতনী ধর্মের দাঙ্গাটা লাগাতে পারে, এদের পুলিশ ছেড়ে দেবে। আর আপনারা একটা কিছু লিখলে, প্রতিবাদের কথা বললে আপনাদের কণ্ঠ রোধ করা হবে, আপনাদেরকে সেখানে অ্যারেস্ট করা হবে, জেলে ভরা হবে। অতএব মুখ্যমন্ত্রী নিজের ক্লিয়ার করুক, মুখ্যমন্ত্রী নিজে স্পষ্ট করুক যে আমরা মুসলিমদেরকে আমার দল কি চাইছে, সংখ্যালঘু মুসলিমদের কি দেবে। আজকে এখনো সচেতন হন, সমাজকে জাগান। এই 2500 3000 টাকা ভিক্ষার জন্য জাতিকে বেঁচে দেবেন না, প্লিজ, আপনাদের হাত জোর করে বলছি, এটাই আমি রিকোয়েস্ট করব।
অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর।